প্রেম করতে পারিস নাকি?
মেয়েটা যে কথাগুলো বলছে সব সত্যি? কিরা কথা বলছিস যে?
আব্বা, সত্যি।
চুপ করে যাদব, তোকে আমি এই শিক্ষা দিয়েছি।
আরে আরে, কি করছেন দাদা? এসব ভিখারির জন্য শিয়ানা ছেলে গায়ে কেউ হাত তোলে? যান আপনি ভিতরে যান, আমি দেখছি। এই লাও ধরো, ভালো একটা ছেলে দেখি বোনের বিয়ে দিয়ে দাও গা।
আজিজ, এই আজিজ, উনি এসব কি বলছে? তুমি কি আমাকে বিয়ে করবে না?
হ্যাঁ, তোমার কি মাথা খারাপ হয়েছে? তোমার মতো মেয়েকে আমি বিয়ে করবো?
কি হলো, টাকা নেবে না?
না, আজ আপনার হাতে ক্ষমতা আছে বলে যা খুশি তাই করছেন, কিন্তু আর কতদিন টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করে রাখবেন? আমি আজকেই থানায় যাবো।
থানায় কি কি করবা? পুলিশে তোমার কাছে নেবে নাকি? টাকা নিয়ে টাকাগুলো নিয়ে চলো, তাও বোনের একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারবা। এদালে ওষুধটা খেলে।
এটা কিসের ওষুধ ভাবি?
বাচ্চা নষ্ট করা ওষুধ।
না না, এই ওষুধ আমি খেতে পারবো না।
খেতে পারবে না মানে? না খেলে বাচ্চা নষ্ট কি করে হবে?
আমি আমার সাথে যে পৃথিবীর আলো দেখাবো।
এই, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? খেলে ছেলে বাবার পরিচয় কি দেবে? আরে সমাজে বা কি বলবে? দেখ, নিজের জীবনটা ভেবে শেষ করিসনি। লে ধর, ভালো একটা ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দেবো।
চালা না তো, বলছি তো ওষুধ খাবো না।
তুই তাহলে বাচ্চা নষ্ট করবি নি?
না।
তাহলে বাড়ি থেকে বেড়া। তোর লেগে আমরা দুর্নাম নিতে পারবো না। আমাদের গ্রামে যে মান সম্মানটুকু আছে সেটুকুই আমাদেরকে থাকতে দে।
এই মেয়েটা আবার কে? এই মেয়ে শুনছেন? এই মেয়ে এখানে এইভাবে শুয়ে কেন? বাড়ি কোথায় আপনার? কি হলো আপনার? পড়ে গেলেন কিভাবে? এই যে শুনতে পাচ্ছেন? অজ্ঞান হয়ে গেল নাকি? কি আল্লাহ, ছোট তো গা পুড়ে যাচ্ছে। ও চাচা, একটু এখানে আসেন না।
মেয়েটা কে?
জানিনি, আমার দোকানের সামনে শুয়েছিল, গায়ে বিশাল জ্বর। একটু ধরেন না চাচা, ডাক্তারখানে নিয়ে যেতে হবে। ম্যাডাম, আর কোনো সমস্যা নাই তো?
কেমন স্বামী আপনি? আপনার বউ যে ঠিক মতো খাওয়া দাওয়া করে না, সেদিকে খেয়াল রাখেন না। এভাবে চলতে থাকলে তো বাচ্চার ক্ষতি হবে।
না মানে আসলে।
অত মানে মানে করতে হবে না, এরপর থেকে যেন এরকম না হয় ওনার দিকে একটু লক্ষ্য রাখবেন, খাবারটা যেন সময় মতো খায়। এই ওষুধগুলো নিয়ে আসেন, আর হ্যাঁ, ওষুধগুলো নিয়ে আমার কেবিনে আসবেন, ডায়েট চার্ট দিয়ে দেবো, সেই মতো খাওয়া দাওয়া করাবেন।
এই বাবু, এটা কে?
পরে বলছি, তুমি মেয়েটাকে ঘরে নিয়ে যাও।
ঘরে নিয়ে যাবো মানে? তার মানে তুই আমাকে না জেনে একলা একলা বিয়ে করে ফেলিস না?
আরে না গো মা।
এই তো চুপ কর। আমার কত সাধ ছিল একটাই ছেলে, হাতে ধরে বেটা দেবো, আমার সেই আশাটুকু পূর্ণ করতে দিলেনি। যাক, বৌমাটুক তো সুন্দর হইছে। তোমার নাম কি মা?
মা বলছি না, এটা তোমার বৌমা না? ও একটা ছেলেকে ভালোবাসতো, পেটে বাচ্চা চলে এসে দেখে সেই ছেলেটাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। আবার বাড়ির লোকজন বাচ্চাটাকে নষ্ট করে দেওয়ার জন্য বলিছে। ও নিষ্পাপ বাচ্চাটাকে মেরে ফেলতে চায়নি বলি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ওরা কোথাও যাওয়ার জায়গা নাই, এক একটা মেয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে, তাই ওকে বাড়িতে নিয়ে আসনু।
তোমার বাড়ি কোথায় মা?
রংপুরে।
সে তো অনেক দূর গো মা। তোমার আব্বুর নাম কি?
আমার আব্বা নাই, আমার আব্বা মা দুজনেই মারা গেছে।
কাঁদো না মা, আমিও তো তোমার মায়ের মতো। তোমার এখানে যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারো।
মা মা, কি ব্যাপার, তুমি টিবল টিপছো কেন? মা কোথায় গেছে?
ও একটু দোকানে গিয়েছে।
মা দোকানে গেছে, রোমনি টিবল টিপতে লেগেছো? সেদিন ডাক্তার বারণ করেনি ভারী কাজ করতে?
ও কিছু হবে না।
না হবে না, তুমি বড় ডাক্তার হয়ে গেছো তো, দাও আমাকে দাও। কি ব্যাপার, তুমি খাবার নিয়ে আসছো যে? মা কোথায় গেছে?
মা শরীরটা একটু খারাপ করছে, তাই আমি এলে চলে আসনু।
দেখো দিনি, তোমাকে খাবার নিয়ে আসতে কে বলিছে? এমনিতে ডাক্তার হাঁটাহাঁটি করতে বারণ করিছে, আমি নয়তো বাড়ি গিয়ে খেয়ে তুই।
ও একটু হাঁটলে কিছু হবে না, আপনি সে কখন যাবেন তার নাই ঠিক, সারাদিন না খেয়ে থাকবেন।
চলো।
কেন, আপনি খাবেন না?
না, আগে তোমাকে বাড়িতে থুয়ে আসবো, তারপরে খাবো।
আমি তো একটু হেঁটেই যেতে পারবো।
হ্যাঁ, এইভাবে হেঁটে হেঁটে শরীরটাকে খারাপ করো। লাও, উঠি বসো। কি হলো?
ফুচকা খাবো।
না না, ও ফুচকা টুচকা খেতে হবে না, ছেলে ঝাল লাগবে।
বদ্ধ কোথাকার, ফুচকা খেলে ছেলে ঝাল লাগে? চলে দেন, ফুচকা দেন।
এ আরে, এ মালটাকে টনি রাস্তা থেকে করে লিস বাড়িতে জায়গা দিছে না?
হ্যাঁ।
বাবা রে, এইটা তো সেই দেখতি রে।
এই লেন, আপনি একটা খান।
না না, আমি খাবো না, আমার ওসব ভালো লাগে না।
আরে খেয়েই দেখেন না, হেভি টেস্ট।
না না, তুমিই খাও।
দাঁড়ান, আমি খাই দিছি। লেন, হা করেন।
বাবা রে।